হ্যালো হ্যালো,
হ্যালো, বলছি আমি প্রধানের কাছে গিয়েছিলাম জানো।
হুম, সুভাষ বলেছে, সুভাষও গেল তো তোমাকে কি বলেছে বলে?
প্রধান, হ্যাঁ,
সুভাষ ফোন করে মুখে জানাচ্ছিল, বলে তোমাকে কি বলেছে?
সুভাষ ওই প্রধান বলছে যে উম, তোমার কথা বলছে, বলছে ওকে দিয়ে ওই পুলিশ বড়োবাবুকে ফোন করে বলতে বলো না চালু হয়ে যাবে।
তোমাকে আমি একটু কথা বলি শোনো, তুমি যদি বলে করতো, তুমি তো ওদেরকে গ্যারাজ্য করছো না।
বলো।
একদিন তুমি যোগাযোগ রেখেছো?
কার সাথে?
তুমি তোমাকে আমার সাথে তোমাকে আমি কি বলেছি যে তোমার কাছে টাকা নিয়ে এ কথা কি বলছি?
হুম।
আর এই টাকা লিয়া হয়েছে তোমার কাছে, এটা পুলিশকেও বলা হয়েছে, পার্টির সভাপতি ব্লক সভাপতিও জানে, সকলকে বলা হয়েছে।
হ্যাঁ। হুম।
এবারে কি হচ্ছে, ওখানে একটা চিবিল্লার লোকও ফোন করে দিলে পারা পুলিশ, এখন পার্টির মাথা মুন্ডু নেই, পুলিশ চলে যাচ্ছে।
হুম। হুম।
এবারে সেই জায়গাটাকে পার্টি না ঠিক হলে ওই জায়গা ঠিক করা যাবে না। তো সেটা একদিন তো পার্টির অবস্থা দেখছো, সে এক দলে আমি একদিকে, ঠিকই কিনা, আবার ঈশা একদিকে, তাহলে এই মা বাপ নেই, তাহলে তোমার জায়গা তো কেউ মাথা করে তুলে নিয়ে চলে যেতে পারবে না, আর কেউ এসে বসেও যাচ্ছে না।
হুম। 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 হ্যাঁ। হুম।
তাহলে তোমাকে একটু আমাদের সঙ্গে শোনো না কথা, আলাপ আলোচনার মধ্য দিয়ে করো, সব ঠিক হয়ে যাবে।
আরে আমি আমি কি কথাটা কি বলি শোনো,
তাহলে দিন কতক একটু থেমে যাও।
আমি কি বলছি, প্রধান।
আর কাল কথা শুনবে নি, তুমি মুখে বলতে বলে তুমি বলবে না।
বলো বলো।
কালকে শিউলি শাহ আসবে, আজকে আসবে বলে এসেনি, আজ এসে আমি কেশপুরেই আছি এখন, তো ওখানে আমি মিটিংয়ে ছিলাম, সে আসবে বলে এসেনি, তো সে আবার আসবে বলে সন্ধ্যাবেলা জানাবে বলেছে কখন আসবে, মানে রোজা ইফতারের ব্যবস্থাটা করবে বলে কালকে সেই মিটিংটা ডেকেছিলেন।
হুম। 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 হ্যাঁ। আচ্ছা।
তো সন্ধ্যাবেলা জানতে পারবো ও কবে এসবে।
হুম।
তো সেই দিনে ওকে বলবো, বলে বিএলআর কে বলে ওসিকেও বলে দেওয়া হবে, বলে দিয়ে তখন কাজটা করলে তখন কেউ যাবে। আর তোমাদের যে বুথ, বুথে ওই জায়গা তুমি লিছো জানেনি এমন কেউ তো বলতে পারবে না।
হুম।
কি কি লুকিয়ে দেওয়া হয়েছে না সবকে মিটিং দেখে? তুমি তো নিজে চোখে দেখেছো, তাহলে এটা না বলে তো কেউ বলতে পারবে না।
হুম। হুম।
তাহলে ভয়ের কিছু কারণ নেই, সবাই সাপেক্ষ ব্যাপার আছে।
আমাকে প্রধান বলছে বলছে বুধবারের আগে অফিস খোলার আগে কাজ কাজটা যেমন বুঝিয়ে করে নিতে পারে, নাইটি অফিস খোলার পরে।
সে প্রধানের সাথে আমি কথা বলে নেবো,
হুম, ও বলছে হুম।
তাকে বলে নেবো রে বাবু কথা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।